আমাদের নর্মালি ভিকটিম ফিল হয় অনেক বেশি। ফ্যামিলিকে আমরা কি বলি যখন ফিরে আসি কিংবা ফোনেও যদি তারা উল্টাপাল্টা কিছু করে, যে তোমাদের জন্য এত কিছু করতেছি, এত কষ্ট করতেছি, আর তোমরা এমন করলে আমার সাথে, তাই না? তোমরা এমন করলে আমার সাথে, তোমরা আমার সাথে এমন কিভাবে করো? এটা আমরা তখন আর বলবো না, কারণ আমরা তো কিছু ফ্যামিলির জন্য করতেছি না, আমরা সব করতেছি শুধু আল্লাহর জন্য। এবং পুরো জিনিসটায় আমাদের ফ্যামিলির থেকে এক্সপেকটেশন যখন কমে যাবে, ফ্যামিলির কাছ থেকে আমরা যদি প্রত্যাশিত জিনিস না পাই, ব্যবহার না পাই, তাহলে আমরা অত কষ্ট পাবো না, আমাদের স্ট্রেসের লেভেল অনেক কমে আসবে। আমরা কষ্ট করে যাচ্ছি, সবাই স্পেশালি পরিবার এক্সপেক্ট করে যে বাইরে গিয়ে সে অনেক ভালো আছে, কারণ অনেক টাকা কামাচ্ছে। সো পরিবারের কাছ থেকে তখন অনেক বেশি প্রত্যাশা থাকে। আর আমি ওখানে যাওয়ার পর নতুন একটা পরিস্থিতিতে পড়লাম, আমি আসলে কোন সিচুয়েশনে আছি, প্রতিদিন যে বিভিন্ন ধরনের ডিফিকাল্টি ফেস করছি, আমার ওয়ার্ক প্লেসে যেখানে আমি কাজ করছি সেখানে বিভিন্ন সমস্যা হচ্ছে, মালিকের সাথে সমস্যা হচ্ছে, সেটা তো আমি পরিবারের সাথে বলতে পারি না। কিন্তু পরিবারের আবার একটা প্রত্যাশা থাকে, পরিবারের অনেক রকম কষ্ট থাকে, সেটাই তারা ফোন করলে বলতে থাকে। সো আমার আসলে কথা বলার মতো কোনো জায়গা থাকে না, এবং পরিবার আসলে আমার কথা বুঝতে পারে না। এই ব্যাপারটা কি সত্যি সবার জন্য? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই একটু দাঁড়াই, অনেকক্ষণ তো কথা শুনেছি, অলরেডি এক ধরনের বোর্ডম চলে এসেছে। আর আমাদের আসলে 30-35 মিনিট, নর্মালি বলা হয় 20 মিনিট, 20 মিনিটের পর থেকে আস্তে আস্তে মনোযোগ সরে যেতে থাকে। তো আমাদের এটা শুধু এখানে না, সব ধরনের কাজের ক্ষেত্রে সত্য। তো মাঝে মাঝে নিজেকে একটু গ্রাউন্ডিং করে নিলে, গ্রাউন্ডিং মানে কি জানেন, আমরা গ্রাউন্ডের উপর দাঁড়িয়ে আছি না, এই যে একটু শিকড়টা আবার ফেরালাম, কারো পা ইমব্যালেন্স ছিল, কারো ব্যালেন্স ছিল, অনেকভাবে বসেছিলাম, এই যে একটু দাঁড়ালাম, আবার আমাদের অ্যাওয়ারনেসটা ফিরে আসলো। তো আমরা কথা শুরু করার আগে তাই একটু অ্যাওয়ারনেস ফেরাবো, আর ফেরানোর জন্য আরেকটু ছোট কিছু কাজ করব। এবার আমরা বসবো, সবাই পা মাটির উপর রেখেই বসবো, কেউ ইমব্যালেন্সড রেখে বসবো না, পা ক্রস করে বসবো না, কিছু না, পায়ের মাটির উপর রেখে বসবো। এবার হাতগুলো, মোবাইলগুলো রেখে দিই, মোবাইলের তো আসলে মানসিক স্বাস্থ্য নেই, তো মোবাইলের মানসিক স্বাস্থ্য সুরক্ষার কোনো ব্যাপার নেই, মোবাইলগুলো রেখে দিলে সুবিধা হবে আপনাদের জন্য মনোযোগ দিতে, কারণ আমরা সবাই যখন রেকর্ড করি মাথায় আর রেকর্ডিংটা হয় না। হাতগুলো একটু পায়ের উপর রাখবো, সবাই একটু চোখ বন্ধ করব। সবাই চোখ বন্ধ করেছি? আচ্ছা, একটু স্পর্শ অনুভব করার চেষ্টা করেন তো, মানে কোথায় কোথায় আপনার শরীরে কি কি টাচ করছে। আপনার হাত আপনার জামায় টাচ করছে, পায়ে যাদের মোজা আছে পায়ের তলাটা মোজার সাথে টাচ করছে, পাটা আবার গ্রাউন্ডে মাটিতে মেঝেতে টাচ করছে। অনুভব করতে পারছেন স্পর্শগুলো? বাতাসের ফ্লো কি অনুভব করতে পারছেন? মুখে লাগছে, শরীরে লাগছে। সবাই চোখ বন্ধ রাখবো। আচ্ছা, এবার একটু সাউন্ডের দিকে খেয়াল করব। আমার কণ্ঠের সাউন্ড তো আছেই, আমি একটু চুপ করব, আপনারা শোনার চেষ্টা করবেন চারপাশে আর কোথায় কি সাউন্ড হচ্ছে। এসির একটা সাউন্ড আছে, এই রুমের ভেতর অনেক রকম সাউন্ড আছে, কিন্তু ক্যামেরা সাউন্ড হচ্ছে, শুনতে পাচ্ছেন? এই রুমের বাইরের কোনো সাউন্ড কি শুনতে পাচ্ছেন? বাইরে থেকে ভেসে আসা সাউন্ড?
বাইরে বাচ্চারা খেলছে, শুনতে পাচ্ছেন? গাড়ির হর্ন শুনতে পাচ্ছেন? সবার চোখ বন্ধ থাকবে। এবার একটা হাত, ডান হাত আমরা তলপেটে রাখবো সবাই, রেখে লম্বা করে দম নিব, যেন তলপেট ফুলে উঠে, আমাদের হাতটা বাইরের দিকে চলে আসবে। দম মুখ দিয়েও ছাড়তে পারি, নাক দিয়েও ছাড়তে পারি। আবার তলপেটটা বাইরের দিকে আসবে। আরেকবার লাস্ট। ওকে, এবার একটু খেয়াল করুন তো কোনো ঘ্রাণ পাচ্ছেন কিনা। এই রুমের মধ্যে কিন্তু অনেক রকম ঘ্রাণ আছে। একটু আগে কফি দিয়েছে, কফির ঘ্রাণ আছে, আশেপাশে যারা আছে তাদের পারফিউমের ঘ্রাণ আছে। ওকে, এবার আমরা সবাই চোখ খুলব। কেমন লাগছে? আগের চেয়ে একটু প্রেজেন্ট মনে হচ্ছে, একটু স্থির মনে হচ্ছে? পুরোটা সময় আমরা পা ওভাবে রাখার চেষ্টা করব, কমফোর্টেবল লাগবে। শরীরটাকে ছেড়ে দিন। আমরা যত ইমব্যালেন্সড ওয়েতে বসি তত আমাদের মনোযোগ কোনো একদিকে ডাইভার্টেড হয়ে থাকে। কিন্তু আমরা যদি বসতে শিখি, এই যে গ্রাউন্ডিং শেখালাম, এই যে প্রসেসটা আমরা শিখলাম, এই প্রসেসটা কেন ইম্পর্টেন্ট একটু পরেই বলবো। আমাদের মানসিক স্বাস্থ্য সুরক্ষার জন্য এটা ইম্পর্টেন্ট। আমরা শুরুতেই জিনিসটা শিখে নিলাম, প্র্যাকটিসও করে ফেললাম, একটু পর আমরা বুঝবো এটা আমাদের কেন দরকার এবং আমরা যখন দেশের বাইরে যাব তখন এটা কীভাবে কাজে লাগাবো ইনশাল্লাহ। তাহলে আমরা শুরু করি। আমার কাছে যে টপিক দেওয়া হয়েছে সেই টপিকের নাম হচ্ছে প্রবাস জীবনে মানসিক স্বাস্থ্য সুরক্ষা। সুরক্ষা কেন বলা হলো? মানে সুরক্ষা কখন দরকার হয়, প্রোটেকশন কখন দরকার হয়? যখন আমরা আক্রমণের মধ্যে থাকি, তাই না? আপনাদেরকে বলা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, তার মানে আপনারা কোথাও যুদ্ধ করতে যাচ্ছেন এবং সেখানে আপনি অনেক রকম আক্রমণের সম্মুখীন হবেন, এটাও আমরা ধরে নিচ্ছি। এবং ধরে নেওয়ার ফলে এরকম সুরক্ষা টাইপের কিছু আমরা তৈরি করতে চাচ্ছি, প্রোটেকশন ক্রিয়েট করতে চাচ্ছি, তাই না? কিন্তু আপনারা কি কখনো খেয়াল করেছেন বা বলতে পারবেন ঠিক কখন কখন আসলে আমাদের যে মানসিক স্বাস্থ্য বা আমাদের মন, সেটা কোনো আক্রমণের শিকার হয়, কোনো আঘাতের শিকার হয়? মানে আমার প্রশ্নটাই ছিল এটা যে সুরক্ষা কেন লাগবে, কে আঘাত করছে, আদৌ কি কেউ আঘাত করছে কিনা, এটা আমাদের বোঝা দরকার। এটা যদি আমরা বুঝতে পারি, আঘাতের ধরনটা যখন বুঝবো তখন আমরা সেই আঘাত থেকে প্রোটেকশনটা বুঝতে পারবো। দেখুন, এই পরিস্থিতিগুলো আপনাদের কাছে পরিচিত মনে হয় কিনা বলবেন। হয় আপনি নিজে ফেস করেছেন যারা অলরেডি বাইরে গিয়েছেন, কিংবা আপনাদের পরিচিত যারা আছে তারা ফেস করেছে কিনা। একটু একটা একটা করে আমি প্রত্যেকটা বলবো, আপনারা একটু বলবেন হাত তুলে, মানে জাস্ট হাত তুললেই চলবে যে হ্যাঁ এটার সাথে আমি পরিচিত। প্রথমটা, বিচ্ছেদের কষ্ট। আত্মীয়স্বজনের সাথে যে দূরত্ব তৈরি হচ্ছে দূরে যাওয়ার কারণে, সেই কষ্টটার যে মুখোমুখি আমাদের হতে হয়, এটা নিয়ে কি কারো কোনো সন্দেহ আছে? এটার সাথে সবাই পরিচিত না? সবাই পরিচিত। ওকে, অনিশ্চয়তার অজানার শঙ্কা, মানে আমি যে একটা নতুন জায়গায় যাচ্ছি কি হবে এক্স্যাক্টলি, অনেক কিছু তো জানি কিন্তু অনেক কিছু জানাও নেই, অনিশ্চয়তা থাকছে, অজানা থাকছে, এবং সেটা যে একটা শঙ্কা কাজ করে যাওয়ার আগে, সেটার মুখোমুখি হয়েছেন না সবাই? সবাই হয়েছেন। ওকে, প্রত্যাশা পূরণ না হয়, এটা বলতে কি বোঝাচ্ছি? যাওয়ার আগে অনেক রকম এক্সপেকটেশন থাকে, এরকম বাসা দিবে, এখানে গিয়ে থাকবো, কাজটা এরকম হবে। গিয়ে মোস্ট অফ the কেসে যেটা হয়, যা আশা করে গিয়েছি সেটা হয় না, তার চেয়ে খারাপ কিছুই হয়। কারা কারা প্রত্যাশা পূরণ হয়নি বলে মন খারাপ হয়েছে গিয়ে? ওকে, দেন অপমান আর পরাধীনতা, এই জিনিসটা খুব সিগনিফিকেন্ট। মানে যারা বাইরে গিয়েছি বা যাচ্ছি শুধু তারা সেটা বুঝতে পারি, স্পেশালি মিডল ইস্টে যারা যাচ্ছে, সৌদি আরবে, বাহরাইনে, ওমানে। সৌদি আরবে যেমন হচ্ছে কাফালা সিস্টেম, ওই কফিল যিনি সে কাইন্ড অফ হচ্ছে আমার প্রভুর মতো হয়ে যাচ্ছে, তার মন খুশি সব কিছু আমার খেয়াল রাখতে হচ্ছে। ইউরোপে যখন যাচ্ছি, ইউরোপিয়ানরা আমাকে মানে একটু উনো মানুষ হিসেবে গণ্য করে, আমরা একটু নিচের লেভেলের, যেন আমাদের গায়ের রংটা কালো, আমরা তো ওদের মতো তো স্মার্ট না, ওদের মতো গাড়ি নাই, সব কিছুতে সব জায়গায় একটা ফিলিং কি হয় যে একটা অপমানের অনুভূতি, আমি যেন ওদের চেয়ে একটু পিছিয়ে, ওদের সাথে মিশতে পারছি না, এই অনুভূতিটা সবসময় কাজ করে না যাওয়ার পর। এর সাথে কারা পরিচিত? বেশিরভাগ মানুষ পরিচিত। এইটা আরেকটা মোস্ট সিগনিফিকেন্ট জিনিস। আমি এত কষ্ট করে গেলাম, যাওয়ার পর আমার প্রত্যাশা মিট হলো না, এবং আমার তখন মাঝে মাঝেই খারাপ লাগছে এবং মনে হচ্ছে সব ছেড়ে ছুড়ে চলে আসি। কিন্তু বেশিরভাগ মানুষ দেখা যাচ্ছে আমাদের দেশে ঋণ নিয়ে তারপর আমাদের যেতে হয়, বিশাল একটা অ্যামাউন্ট লাগে, বাসার মানুষজন সেটা ইনভেস্ট করে আমাদের পেছনে। এবং ওখানে গিয়ে আমি যখন বারবার ফেরত আসতে চাচ্ছি, তখন আমার মনে হচ্ছে এই ঋণের দড়িতে তো আমি বাধা পড়ে আছি, আমি যদি ফেরত যাই আমাকে তো সবাই ব্যর্থ বলবে, আর এই টাকার লোন আমি কীভাবে শোধ করবো? এইটার সাথেও তো আপনার পরিচিত, তাই না? কতজন পরিচিত এইটার সাথে? কত পার্সেন্ট মানুষ পরিচিত? অধিকাংশ মানুষ পরিচিত। ওকে, এইটা আরেকটা ইম্পর্টেন্ট জিনিস। আমরা কষ্ট করে যাচ্ছি, সবাই স্পেশালি পরিবার এক্সপেক্ট করে যে বাইরে গিয়ে সে অনেক ভালো আছে, কারণ অনেক টাকা কামাচ্ছে। সো পরিবারের কাছ থেকে তখন অনেক বেশি প্রত্যাশা থাকে। আর আমি ওখানে যাওয়ার পর নতুন একটা পরিস্থিতিতে পড়লাম, আমি আসলে কোন সিচুয়েশনে আছি, প্রতিদিন যে বিভিন্ন ধরনের ডিফিকাল্টি ফেস করছি, আমার ওয়ার্ক প্লেসে যেখানে আমি কাজ করছি সেখানে বিভিন্ন সমস্যা হচ্ছে, মালিকের সাথে সমস্যা হচ্ছে, সেটা তো আমি পরিবারের সাথে বলতে পারি না। কিন্তু পরিবারের আবার একটা প্রত্যাশা থাকে, পরিবারের অনেক রকম কষ্ট থাকে, সেটাই তারা ফোন করলে বলতে থাকে। সো আমার আসলে কথা বলার মতো কোনো জায়গা থাকে না, এবং পরিবার আসলে আমার কথা বুঝতে পারে না। এই ব্যাপারটা কি সত্যি সবার জন্য? খুবই সত্যি। কায়িক পরিশ্রম মানে ফিজিক্যাল পরিশ্রম করতে হয় অনেক বেশি, এবং দিন শেষে প্রচণ্ড ক্লান্ত লাগে। দেশে যদি থাকতাম, মা, ওয়াইফ কেউ না কেউ হয়তো খাবার দিত, একটু যত্ন করতো, নিজের যত্ন করতাম, কিন্তু সেখানে এই যত্ন করার মন মানসিকতাটাই কাজ করে না, এবং ওই ক্লান্তির কারণে সব কিছুই খারাপ লাগে, কিছুই করতে ইচ্ছা করে না। তখন এসে সর্বোচ্চ ফেসবুকটা স্ক্রল করতে বা ফোনটা একটু ইউজ করতে ভালো লাগে, তাই না? অ্যান্ড ফাইনালি কথা বলার মতো কেউ না থাকা, তীব্র একাকিত্ব। ওখানে অনেক রকম মানুষ আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় তারা কেউ আসলে কথা বলার মতো না, মনে হবে আপনার কথা কেউ বুঝতেছে না। এটাও সত্যি না সবার জন্য? আর পরিবার নিয়ে দুশ্চিন্তা এবং সন্দেহ আরেকটা ইম্পর্টেন্ট পার্ট। এটা আমি আসলে এই সেশনটা নেওয়ার আগে বেশ কিছু এরকম যারা বাইরে কাজ করছে তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি, তাদের কাছ থেকে খোঁজ নেওয়ার চেষ্টা করেছি। এই পয়েন্টটা বারবার উঠে এসেছে। যারা বিবাহিত তারা অনেক সময় বলেছেন যে একটা সন্দেহ, একটা দুশ্চিন্তা কাজ করে ফ্যামিলি নিয়ে, ছেলেমেয়েরা কি করছে, ওয়াইফ কি করছে, সব কিছু নিয়ে একটা দুশ্চিন্তা কাজ করে। এই দুশ্চিন্তাও কিন্তু আবার কারোর সাথে শেয়ার করা যায় না। এই ব্যাপারটাও সত্যি না? এবং আপনি এবং আপনার আশেপাশে যারা আছেন, যাদের সাথে আপনারা থাকেন, সবার ক্ষেত্রে এই ব্যাপারগুলো সত্যি না? ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার মনের জন্য এক একটা আঘাত।
শরীরের উপর আঘাত যখন আসে তখন আমরা কিন্তু একটা হাত কেটে গেলে কি করি, একটা ব্যান্ডেজ লাগাই যেন ইনফেকশন না হয়। কিন্তু এরকম একটা আঘাত আসলো, এই যে প্রথম যেদিন যাচ্ছেন খারাপ লাগলো, মন খারাপ লাগলো, কিন্তু আপনি কিন্তু ওখানে কোনো ব্যান্ডেজ দেন নাই, বরং ওই খারাপ লাগাটাকে লালন করছেন। আপনার এই প্রত্যেকটা আঘাত যখন আসছে মনের কিন্তু আর টেক কেয়ার করা হয় না। মনকে নিয়ে আমরা কোনো ডাক্তারের কাছেও যাই না, নিজের যে টেক কেয়ার করার মতো ছিল সেটাও আমরা করি না। ফলশ্রুতিতে কি হয়, আস্তে আস্তে এটা, এই যে ফার্স্ট এইড বলে কোনটা, যে কোথাও কেটে গেলে সাথে সাথে সেখানে একটা ব্যান্ডেজ লাগানো বা ক্লিন করে দেওয়া স্যাভলন দিয়ে, তাই না? কিন্তু আমাদের মনের ক্ষতগুলোকে আমরা কখনো ক্লিন করার সময় পাই না, সুযোগ পাই না। ফলে যেটা ঘটে, হতাশা, দুশ্চিন্তা কন্টিনিউয়াসলি চলতে থাকে, কোনো কিছুই ভালো না লাগার একটা অনুভূতি কাজ করে ওখানে, অনিশ্চয়তা, দুশ্চিন্তা কাজ করে, নেতিবাচক কাজ। এই যে একটু আগে আমাদের আশরাফ ভাই যেটা বলে গেলেন, এই যে এক একটা কাজ আমরা করে বসি, এর আগে সাইফুল্লাহ ভাই বললেন, কেউ জুয়া খেলছে, কেউ গাঁজা খাচ্ছে, কেউ খারাপ কোথাও যাচ্ছে, খারাপ মানুষের সাথে মিশছে, মদ খাচ্ছে, এগুলোর পেছনে কারণটা কি? এই একই প্রলোভন যদি বাংলাদেশে থাকতে হতো তাহলে হয়তো আপনি এভাবে ডুবে যেতেন না, আপনার একটা প্রোটেকশন থাকতো, আপনার ফ্রেন্ডরা থাকতো, আরও অনেক কিছু থাকতো। কিন্তু ওখানে যখন আমরা এরকম মানসিক চাপে কাজ করি, চাপে থাকি, তখন সেটা থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা এরকম খারাপ কাজের সাথে ডুবে যাই, এবং সেটার জন্য আমরা নিজেকে দোষও দিতে পারবো না। কিন্তু কন্ট্রোল আমাদের থাকার কথা, এটা সত্য কথা, কিন্তু সবসময় কন্ট্রোল থাকে না, কারণ ওই চাপ থেকে আমাদের রিলিজ পাওয়া দরকার। ওই রিলিফ পাওয়ার জন্য এই জিনিসগুলো আমাদেরকে তখন হেল্প করে। পরিবারের সাথে দূরত্ব তৈরি হয় আস্তে আস্তে, কিংবা অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাই, রেগে উঠি কথায় কথায়, ফোনেও দেখা যাচ্ছে সে যেহেতু আমার কথা শুনতে চাচ্ছে না, আমিও তার কথা শুনতে চাই না, এবং তাদের সাথে আস্তে আস্তে সম্পর্কের দূরত্ব তৈরি হয়, সেটা আরও দুশ্চিন্তা তৈরি করে। এই সব কিছু মিলিয়ে আমাদের আরও ফিল হতে থাকে যে পুরো লাইফের উপর আস্তে আস্তে নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে, একটা অসহায়ত্বের অনুভূতি আরও পেয়ে বসতে থাকে, একদম মানে ঘিরে ধরতে থাকে আমাদেরকে। সেটা থেকে তাহলে আমরা বাঁচবো কিভাবে? আমরা যদি প্রবলেমটা ক্লিয়ারলি বুঝি, এখন আমাদের টার্গেট হচ্ছে এই অ্যাটাকগুলো থেকে আমি নিজেকে কিভাবে রক্ষা করব। সেকেন্ডলি হচ্ছে আমাদের চারপাশে যারা আছে তাদের কিন্তু ওখানে কোনো সার্ভিস নেই, কোনো ধরনের হেল্প নেই। সো আমি নিজেই এক একজন এজেন্ট হয়ে যাব, আমার নিজেরই এমন সব ক্যাপাসিটি আমি বিল্ড করবো যে ক্যাপাসিটি দিয়ে আমার পাশের যে মানুষটা আছে, আমার সাথে যে মানুষটা থাকে, তাকে এই সমস্যাগুলোতে আমি তাকে হেল্প করব। এবং সেটা করার জন্য প্রথমত আমাদের যেটা শিখতে হবে সেটা হচ্ছে আমাদের হাতের গ্লাসটা নামিয়ে রাখা শিখতে হবে। এটা কেন বলছি? ধরুন আপনার হাতে যদি আমি এক গ্লাস পানি দিই, পানি দিয়ে বলি এই গ্লাসে কতটুকু পানি আছে, ওজন কতটুকু, আপনি বলবেন 250 মিলিগ্রাম হয়তো বা, তাই না? কিন্তু আমি যদি বলি গ্লাসটা একটু ধরে রাখেন, আপনি ধরে রাখবেন, ধরে রাখবেন, আমি বলছি নামাবেন না, নামাবেন না, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আস্তে আস্তে পানি গ্লাসটা কিন্তু আর 250 মিলিগ্রাম থাকবে না, ওজন বাড়তে থাকবে, 5 কেজি, 10 কেজি, 20 কেজি হতে থাকবে। অ্যান্ড ফাইনালি একটা সময় গিয়ে আপনি ওটা ওজনটা নিতেই পারবেন না, আপনার হাত হয়তো আহত হয়ে যাবে, ইনজুরি হয়ে যাবে। সো এই যে ছোটো ছোটো এক একটা আঘাত, আঘাতগুলো ওই পানির গ্লাসের মতো। রাইট অ্যাট that moment আপনি যদি সেটা নামিয়ে না রাখেন, ওটা ক্যারি করতে থাকেন এবং একই সাথে এরকম অনেক ওজন ক্যারি করতে থাকেন, দিন শেষে আপনার শরীর শুধু ভারী হতে থাকবে, মন ভারী হতে থাকবে, আরও আহত হতে থাকবেন আপনি, এবং একটা সময় গিয়ে এটা আর ক্যারি করার অবস্থা থাকবে না, তখনই আসলে ওই ক্ষতগুলো ক্যান্সারে রূপান্তরিত হয়। আমি আসলে মোট 7টা জিনিস শুরুতে শেয়ার করতে চাই। মানে আপনি যেই মোমেন্টে ধরেন আপনি ফ্লাই করছেন, তখন আপনার মধ্যে অ্যাংজাইটি কাজ করছে, আপনি যেই মুহূর্তে চিন্তা করছেন বাসার ওই দুশ্চিন্তাগুলো নিয়ে, তখন আপনার মধ্যে অ্যাংজাইটি কাজ করছে। এরকম প্রত্যেকটা মোমেন্টে করার মতো মোট 7টা আইডিয়া আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, যে 7টা আইডিয়া ইমিডিয়েটলি আপনি যদি কাজে লাগান, ইমিডিয়েটলি ওই গ্লাসটা নামিয়ে রাখার এবং নিজেকে ওই যে রিল্যাক্স করার, ওইটা আপনি করতে পারবেন। এক নম্বর আইডিয়াটা হচ্ছে রাইট অ্যাট that moment যখন আপনার খারাপ লাগছে, খুব খারাপ লাগাটাকে লালন না করে আপনি কোনো না কোনো কাজ দিবেন মনকে, যে কোনো টাইপের কাজ। যেমন একটা হতে পারে আপনি এইভাবে ব্রিদিং করতে পারেন, আপনি কোনো একটা এক্সারসাইজ করতে পারেন, যেমন আপনি পুশ আপ দিতে পারেন কয়েকটা। যদি বাসায় খারাপ লাগে, রাতের বেলা নর্মালি একা হলেই তো খারাপ লাগে, যখন আপনি কাজ করেন তখন তো খারাপ লাগে না। ওই খারাপ লাগাটা নিয়ে চিন্তা না করে খারাপ লাগাটা থেকে নিজেকে একটু ডিসকানেক্ট করতে হবে। ডিসকানেক্ট করার জন্য আপনার নিজেকে কোনো একটা কাজ দিতে হবে। সো এটাকে আমরা বলতেছি অ্যাক্টিভিটি। দেন আপনি আরেকটা মজার কাজ করতে পারেন, যেটা করলে স্ট্রেস ইমিডিয়েটলি রিলিফড হয়ে যায়, সেটা হচ্ছে কন্ট্রিবিউট করা, অন্য কাউকে কিছু দেয়া। হতে পারে আপনি আপনার যে রুমে যেখানে থাকেন, যাদের সাথে থাকেন, তাদেরকে কাউকে কোনো একটু হেল্প করলেন, আপনি খুঁজে বের করলেন কার কি দরকার, কোনো একটা কিছু ক্লিন করা দরকার, কাউকে কিছু একটা দেয়া দরকার। মুহূর্তে আপনি যদি গিয়ে তাকে সেই হেল্পটা করেন, সাথে সাথে আপনার স্ট্রেস রিলিফ হয়ে যাবে। আরেকটা জিনিস করতে পারেন, আস-সুন্নাহ ফাউন্ডেশন হোক, যে কোনো কিছুর থ্রুতে, বাংলাদেশে হোক ওখানে হোক, কাউকে একটু সাদাকা করেন, 1 টাকা হোক, 2 টাকা হোক, 5 টাকা হোক, সাদাকা করেন। সাদাকা করার সাথে সাথে স্ট্রেস রিলিফ হয়ে যায়। এটা একদম প্রুভেন। আমি সায়েন্টিফিক প্রুফগুলো বলছি না, এখানে রিসার্চগুলো বলছি না, কিন্তু এটা ইমিডিয়েটলি কাজে লাগে, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। আরেকটা জিনিস হচ্ছে কম্প্যারিজন। কম্প্যারিজন মানে হচ্ছে আপনার চাইতে খারাপ আছে, আপনার চাইতে দুঃখে আছে, এরকম অনেকের কথা কিন্তু আপনি মনে করতে পারবেন। আমরা যখন স্ট্রেসড হই তখন আমাদের চেয়ে যারা ভালো আছে তাদের কথা আমরা ভাবি, কিন্তু যারা আমাদের চেয়ে খারাপ আছে যদি সেই মুহূর্তে তাদের কথা ভাবি তাহলে আবার স্ট্রেস কমে যায়। এই যে খারাপ লাগাটা, ওই খারাপ লাগার ভাবটা কমে যায়। আরেকটা জিনিস করা যেতে পারে, জীবনের একটা পর্যায়ে কিন্তু আপনি ওর চেয়ে অনেক খারাপ অবস্থা ছিলেন, এখন আপনি যেই পজিশনে আছেন সেটা অনেকের কাছে বা আপনার জন্যই একসময় কিন্তু স্বপ্নের মতো ছিল। সো সেটা যদি আপনি তুলনা করেন নিজের সে আগের সেলফটার সাথে, তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার এখন অনেক ভালো লাগছে। এটা হচ্ছে 3 নম্বর পয়েন্টটা গেল। আপনার যেহেতু সাথে নোট নেই, আমি লাস্টে এমন একটা জিনিস শেয়ার করবো যে 7টা জিনিস আপনি একসাথে মনে রাখতে পারবেন। আপনারা জাস্ট একটু 3টা জিনিস মনে রাখছেন। চতুর্থ জিনিসটা হচ্ছে ইমোশন। আপনার যে খারাপ নেগেটিভ ইমোশনটা তৈরি হয়েছে সেইটার এগেনস্টে আপনি একটা ভালো ইমোশন তৈরি করবেন। সেটা বিভিন্নভাবে করা যেতে পারে। একটা হচ্ছে আপনি নিজের লাইফের কোনো একটা ভালো মুহূর্তের কথা মনে করতে পারেন, যেমন কোনো কোথাও বেড়াতে গিয়েছিলেন, প্রথম বিয়ের মুহূর্তটা, সেরকম কোনো একটা মুহূর্ত যদি ওই মোমেন্টে মনে করেন, আপনার এই মুহূর্তে যে খারাপ লাগাটা আছে সেই খারাপ লাগাটা রিপ্লেস হয়ে ভালো লাগা দিয়ে রিপ্লেসড হয়ে যাবে। এটা গেল ইমোশন। দেন পুশিং অ্যাওয়ে, একটা মজার টেকনিক হচ্ছে, ধরুন আপনার এই মুহূর্তে বাসায় যে ঋণটা, সেই ঋণটা নিয়ে খুব দুশ্চিন্তা কাজ করছে। এখন আপনি এই মুহূর্তে তো ওই ঋণ শোধের জন্য কিছু করতে পারছেন না, অযথা দুশ্চিন্তা করতে থাকলে আপনার খারাপ লাগা শুধু বাড়তেই থাকবে, তাই না? আপনি যেটা করতে পারেন, আপনি চোখ বন্ধ করে একটা আলমারি কল্পনা করতে পারেন। ধরেন আপনার মনের একটা আলমারি, এটা যে আলমারিতে আপনি দুশ্চিন্তাগুলোকে বন্দি করে রাখেন। আপনি একটা বক্স নেবেন, চিন্তা করবেন আমার যে ঋণ সংক্রান্ত যে চিন্তাটা, এটা আমি এই বক্সে ঢুকালাম, ঢুকায়ে বক্সটাই আলমারিতে রেখে দিলাম, এবং আমি আবার সন্ধ্যা 7টার পর বা আগামীকাল এটা নিয়ে চিন্তা করব।
এই মুহূর্তে যে আপনি এটা একটু নামিয়ে রাখলেন বা সরিয়ে রাখলেন মন থেকে, এটাই আপনাকে একটা বিশাল রিলিফ দিবে। হয় কি, আমরা যখন এই খারাপ জিনিসগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করতে থাকি লম্বা সময় ধরে, একসময় অস্বস্তি লাগে, অস্থির লাগে। সেই অস্থিরতা থেকে আমরা কি করি, আমরা তখন একটু ফোন ইউজ করি, হয়তো একটু যে নেশা করছে তার সাথে যাই, ওরকম কিছু করে রিলিফ দেওয়া ট্রাই করি। তার বদলে আমরা এরকম পজিটিভ কিছু রিলিফ দেওয়ার সিস্টেম শিখে নিচ্ছি। তারপর জিনিসটাকে থটস, টি, মানে আমি আমার যে চিন্তাটা, ওই চিন্তাটাকে চেঞ্জ করে ফেলতে চাই। যা নিয়ে চিন্তা করছিলাম সেটা নিয়ে চিন্তা না করে অন্য কিছু নিয়ে চিন্তা করব। কিভাবে সম্ভব? ধরুন আপনি 100 থেকে পেছনে গোনা শুরু করলেন, খুব সিম্পল মনে হচ্ছে বাট এটা খুবই ইফেক্টিভ। 100 থেকে গোনা শুরু করবেন, কিন্তু প্রতিবার 7 বিয়োগ করে। বলুন তো 100-র আগে কি হবে? 93, 93-এর আগে 86, 86-র আগে 79, 79-র আগে 72, 72-এর আগে 65-র আগে 58, 58-র আগে 51, 51-র আগে। আচ্ছা, এটা গোনা শুরু করার আগে আপনি যা নিয়ে চিন্তা করছিলেন, এতটুকু আস্তে আস্তে ওই চিন্তা হারিয়ে গেছে না? জাস্ট ওই মোমেন্টে আপনি যদি কোনো একটা চিন্তা থেকে মুক্তি চান, ধরেন আপনার মনে হচ্ছে আমার ওয়াইফ কি করতেছে, আপনার কোনো একটা সন্দেহ কাজ করতেছে, রাইট এট that moment আপনি গুণা শুরু করেন 100 থেকে পিছনে 7 বিয়োগ করে, 7 দিয়ে সহজ হয়ে গেলে এবার 9 দিয়ে বিয়োগ করা শুরু করেন, 1000 থেকে গোনা শুরু করেন যদি আরও কঠিন হয়, দেখবেন ঘুম চলে আসছে, কিংবা ব্রেন এতটা এঙ্গেজড হয়ে গেছে ওই চিন্তায় যে আপনার আগের চিন্তাটা আপনি ভুলে গেছেন। এরকম আরও মজার মজার টেকনিক আছে, যেমন এই যে আমরা শুরুতে যে গ্রাউন্ডিংটা করলাম না, আমরা কি করবো, চোখ বন্ধ করবো, এই যে হাত দিলাম, আমি পেটকে অনুভব করছি। আমরা যখন স্ট্রেস থাকি আপনি খেয়াল করলে দেখবেন আমরা শুধু বুক দিয়ে শ্বাস নেই, খুব শ্যালো ব্রিদিং করি, মানে বুকটা ফুলছে, পেটে পর্যন্ত শ্বাস যাচ্ছে না, মানে লাংসের নিচের দিকে আর ফুলছে না। কিন্তু এই যে হাত রেখে আপনি ক্লিয়ারলি মনে করে করে দম নিচ্ছেন, এটাই আপনাকে অনেক শান্ত করে দিবে। তারপর আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন যে আপনি কী কী সাউন্ড শুনতে পাচ্ছেন, আপনার কান ইনভলভড হলো, আপনি টাচগুলো অনুভব করেন, কী কী জিনিস আপনি স্পর্শ করছেন, আপনার শরীর ইনভলভড হলো। আস্তে আস্তে ওই চিন্তা থেকে আপনার শরীরটা, মনটা দূরে সরে আসবে। এটা খুব পাওয়ারফুল টেকনিক। এবং এটাটা একটু অ্যাডভান্সড একটা জিনিস আছে, সেটা হচ্ছে সেন্সেশন। মানে হচ্ছে ধরেন আপনি যদি বাসায় থাকেন, বাসায় তো ফ্রিজ থাকে, ফ্রিজ থেকে খুলে একটা বরফ হাতে নেবেন, ইমিডিয়েটলি আপনার টেনশন কেটে যাবে, স্ট্রেস কেটে যাবে, কারণ পুরো মনোযোগ তখন ওই বরফের উপর চলে যাবে, কারণ হাতটা অনেক ঠান্ডা হয়ে আসছে, যতক্ষণ সম্ভব ধরে রাখবেন। কিংবা মুখে পানি দিবেন। অজু করলে যে রাগ কমে যায়, স্ট্রেস কমে যায়, এটা একদম সায়েন্টিফিক্যালি প্রুভেন এখন, মানে অনেক রিসার্চ করে ওটা প্রমাণ হয়ে গেছে। সো মুখেও যদি আপনি পানি দেন, ওই সেন্সেশনটা আপনাকে ওই চিন্তা থেকে দূরে সরিয়ে নেবে। এখন কথা হচ্ছে, তাহলে আমরা মোট 7টা জিনিস শেয়ার করলাম না। প্রথমটা কি ছিল কেউ বলতে পারবেন? অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি ছিল, মানে আমরা কোনো একটা কাজের মধ্যে নিজেকে ঢুকিয়ে দিব। সেকেন্ডটা কি ছিল? দান করা। ওটাকে আমরা কন্ট্রিবিউশন বলতে পারি না? কন্ট্রিবিউশন মানে তো দান করা, AC, তাই না? তারপরটা কি বলেছিলাম? কম্প্যারিজন, অন্য কারোর সাথে যে আমার চেয়ে খারাপ আছে তার সাথে তুলনা করা, কিংবা নিজের কোনো একটা খারাপ সময়ের সাথে তুলনা করা। কি হলো? Activity, contribution, কম্প্যারিজন। তারপর কি বলেছি? ইমোশন চেঞ্জ করে ফেলা, ভালো কিছু একটা চিন্তা করা, ভালো একটা স্মৃতি চিন্তা করা, তাহলে হলো ই, তাই না? ACCE হলো। দেন পি, পি মানে কি? ধাক্কা দিয়ে, ওই যে আমি বক্সে করে ধাক্কা দিয়ে ওটাকে আলমারিতে ঢুকিয়ে রেখেছি ওই চিন্তাটাকে, এটাকে আমি পুশিং অ্যাওয়ে বলতেছি, পুশ করে সরিয়ে রাখছি। তো আরেকটা হলো পি। দেন আমি বলেছি থট, আমার থট চেঞ্জ করে ফেলবো, অর্থাৎ আমি কিছু একটা গুনবো, গুনে আমার চিন্তাটাকে অন্যদিকে ঘুরিয়ে ফেলবো, এটাকে বললাম টি। আমি প্রথম অক্ষরগুলো শুধু নিচ্ছি, দেখেন শেষে কি হয়। ফাইনালি বললাম সেন্সেশন, আমি কোনো বরফ নিব কিংবা হচ্ছে আমি মুখে পানি দিব, হলো এস, তাই না? এই পুরোটা হলো ACCEPTS, accepts. মানে আমি আমার ওই স্ট্রেসটাকে ওই মুহূর্তে অ্যাকসেপ্ট করে নিচ্ছি গ্রেসফুলি, খুব শান্তির সাথে, প্রশান্তির সাথে আমি ওই স্ট্রেসটাকে গ্রহণ করে নেওয়ার কয়েকটা টেকনিক জেনে নিলাম। এবং এই অ্যাকসেপ্টস ওয়ার্ডটা আপনি সবসময় মনে রাখবেন, যেই মোমেন্টে খুব বেশি খারাপ লাগতে শুরু করবে সেই মোমেন্টে অ্যাকসেপ্টস ওয়ার্ডটা মনে করে এই সাতটার কোনো একটা কিছু করা শুরু করে দিবেন। আপনি অ্যাডিকশনের দিকে যাবেন না, ফোনটা হাতে নেবেন না, আপনার একদম প্র্যাকটিক্যাল যেহেতু সলিউশন আপনার হাতে আছে, আপনি ট্রাই করে দেখেন একবার, দুইবার, তিনবার, আস্তে আস্তে দেখবেন নিজের উপর কন্ট্রোল বাড়ছে। এটা তো গেল শর্ট টার্ম টেকনিক, মানে আমি একটা ফাইটে আছি, সে ফাইটে আমার মাঝে মাঝে কেটে যাচ্ছে, হাত ছিলে যাচ্ছে, সেটাকে আমি ব্যান্ডেজ দেওয়ার মতো কিছু জিনিস শিখে নিলাম, যেন আমি ওইরকম নেশা বা অন্য কিছু নেগেটিভ কিছুতে ব্যান্ডেজ না দিই। এবার আমরা আসলে সেকেন্ডারি আরেকটা জায়গায় যেতে চাই, সেটা হচ্ছে লং টার্মে বা একদম লং টার্ম ধরে আমাদের সলিউশনটা কী হতে পারে। মানে আমি একটা মজার এক্সাম্পল দিই, আমরা যখন এক্সারসাইজ করি আমাদের ইমপ্রুভমেন্ট কেন হয় জানেন? বা হাত যে মোটা হয়, মাসেল যে মোটা হয় কেন হয় জানেন? কারণ আমরা যত চাপ দিই তত আমাদের মাসেলগুলো ছিঁড়তে থাকে, এবং পরে যখন আবার জোড়া লাগে তখন আগের চেয়ে শক্তিশালী হয়ে জোড়া লাগে, আগের চেয়ে মোটা হয়ে জোড়া লাগে, ফলে ওটা আরও স্ট্রং হয়ে যায়। তা আপনি শুরুতে তাকে কী করেছেন? পুশ করেছেন না, প্রেশার দিয়েছেন না, কিন্তু সেই প্রেশার থেকে সে আরও শক্তিশালী হয়ে উঠলো। আর অনেক মানুষ দেখবেন যত প্রেশারে পড়ে, যত ডিফিকাল্ট সিচুয়েশনে থাকে তত শক্তিশালী হয়, আর কিছু মানুষ প্রেশারে পড়লে ভেঙে যায়। আর্মি ট্রেনিং যেটা, আর্মি ট্রেনিং অনেক প্রেশারে থাকে না ওরা পুরো 3 বছর, কিন্তু ওরা আরও শক্তিশালী হয়ে ওঠে না মানসিকভাবে, শারীরিকভাবে। আপনাদের এই জিনিসটাকে একটা ট্রেনিং হিসেবে যদি আপনি নিতে পারেন, যেটা আপনাকে আরও গ্রো করবে, আরও শক্তিশালী করে তুলবে, সেটা করার জন্য কিছু সিস্টেম আছে। এবং তার মধ্যে সবচাইতে ইম্পর্টেন্ট যে পার্টটা, সেটা হচ্ছে নিজের পারপাস খুঁজে বের করতে পারা। আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই। ধরুন একটা 10তলা বিল্ডিং আছে, তার পাশে একটা 10তলা বিল্ডিং আছে, এর মাঝখানে প্রায় 10 ফিট একটা গ্যাপ আছে। তো আপনাকে আমি বললাম একটা তক্তা দিব, সেই তক্তা দিয়ে এই পার থেকে ওই পারে যাওয়া লাগবে। যে তক্তাটা ধরেন 5 ইঞ্চি বা 10 ইঞ্চি চওড়া। কে কে যেতে রাজি হবেন? হাত তুলেন তো। 10 ফিট কিন্তু, 5 ইঞ্চি চওড়া একটা ইয়েতে যেতে হবে। কে কে রাজি হবেন? কেউ রাজি হচ্ছেন না। যদি বলি 1000 টাকা দিব, তাও রাজি হবেন না, জাস্ট পড়ে যাওয়ার রিস্ক আছে সেজন্য। 10,000 দিলেও রাজি হবেন না। আচ্ছা, যদি বলি ওই বিল্ডিংয়ে আগুন লাগছে, আপনি এই বিল্ডিংয়ে ছাদে আছেন এবং আপনি ছাদে দেখতেছেন একটা বাচ্চা আছে, এখন ওই বাচ্চাটাকে বাঁচানোর কেউ নাই, কারণ দরজা তালা দেওয়া ছাদের, ওকে নিয়ে আসতে হবে এই পাশে। এখন কি যাবেন? কে কে যাবেন?
অদ্ভুত ব্যাপার, ঘটনা তো সেম, রিস্কও সেম, তারপর আপনার সবাই যেতে রাজি হয়ে গেলেন কেন? কারণ পারপাস চেঞ্জ হয়ে গেছে। মানে কেন যেতে বলতেছে? আগে বলছি 1000 টাকা 10,000 টাকা, আর এখন বলতেছে একটা বাচ্চার লাইফ চেঞ্জ হয়ে গেছে, আপনার পারপাস চেঞ্জ হয়ে গেছে, আপনি কঠিন কাজ করতে রাজি হয়ে গেছেন। আগে যদি আমি টাকার জন্য বা পিটাই আপনাকে পাঠাতাম, ওটা আপনার জন্য ক্ষতিকর হতো, আপনার মন শরীর ভেঙে পড়তো ওই দুশ্চিন্তায়। আর এখন আপনি যদি একটা পারপাসে যাচ্ছেন, সেহেতু আপনার মন শরীর স্ট্রং হয়ে উঠবে, তখন যে কোনো আপনি রিস্ক নিতে পারবেন। সো এই যে পারপাসের যে পাওয়ার, এই পাওয়ার আমরা সব জায়গায় দেখতে পাই। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যে প্রবাস জীবনে যাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, পারপাসটা অ্যাকচুয়ালি কি? বেশিরভাগ মানুষকে আমি যখন জিজ্ঞেস করি, মেইন পারপাস যেটা বলে, টাকা কামাতে হবে, ফ্যামিলিকে ভালো রাখতে হবে, পোলাপানকে বড় করতে হবে, তাই না? আপনাদের মধ্যে কার কার পারপাস এটা? সবাই। কারো কি এর চেয়ে ডিফারেন্ট কোনো পারপাস আছে? একজন আছে, বলেন তো, জোরে বলেন, আমি শুনতে পাবো। ওকে, একজন বলছে হালাল রুজি ইনকাম করার কথা। হালাল রুজি ইনকাম করলে কি হবে? ওকে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সো ওনার একটা এরকম ডিফাইন্ড একটা আলাদা পারপাস আছে, উনি আসলে জান্নাত লাভের জন্য বাইরে গেছেন কাজ করতে। এইটা খুব ইন্টারেস্টিং যে আমি যে এক্সাম্পলটা দেখাতাম বা যে হাদিসটা দেখাতাম, হাদিসটা হচ্ছে আল্লাহ রাসূল বলতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমরা নিজের জন্য যা খরচ করি, মানে তুমি নিজের জন্য যা খরচ করো, তোমার সন্তানের জন্য যা খরচ করো, তোমার ওয়াইফের জন্য যা খরচ করো, তোমার চাকরের জন্য যা খরচ করো, সবই সাদাকা। সো আপনি যদি 1 লাখ টাকা কামান, এতদিন কি নিয়ত করতেন? হয়তো 90,000 টাকা ফ্যামিলির জন্য পাঠাতেন, 1,000 টাকা সাদাকার জন্য পাঠাইতেন, কাউকে হেল্প করার জন্য, তাই না? কিন্তু আমি যদি আপনাকে বলি যে আপনি 90,000 টাকা 90,000 টাকাই সাদাকা করার জন্য পাঠাইতে পারেন, কারণ আপনি তো নিজে ওখানে যা খরচ করতেছেন, ফ্যামিলির জন্য যা খরচ করতেছেন, সবই সাদাকা। সো এই নিয়তটা যখন আপনি চেঞ্জ করে ফেলতেছেন, পারপাসটা চেঞ্জ করে ফেলতেছেন, সাথে আরেকটু পাওয়ারফুল কিছু অ্যাড করেন যে আমার সন্তান বড় হবে, সেই সন্তান আসলে সুন্দরভাবে শিক্ষিত হবে, আমার ফ্যামিলি প্রোটেক্টেড থাকবে, আমি বাড়িতে গিয়ে যখন দেশে ফিরবো, দেশের জন্য তো কাজ করছি, এই টাকা দেশেও ভ্যালু অ্যাড করছে, আমার ফ্যামিলিকে নিয়ে আমি আরও বেটার কিছু করবো যেটা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজে যাবে। এরকম বড় কোনো পারপাস যখন আমরা কানেক্ট করতে পারি আমাদের কষ্টগুলোর সাথে, স্ট্রাগলগুলোর সাথে, ওই স্ট্রাগলগুলো নেওয়াটা আরও অনেক বেশি সহজ হয়ে যায়। এবং তার সাথে আরেকটা ছোট্ট অংশ যোগ হয় যেটা খুবই পাওয়ারফুল। আমাদের নর্মালি ভিকটিম ফিল হয় অনেক বেশি। ফ্যামিলিকে আমরা কি বলি যখন ফিরে আসি কিংবা ফোনেও যদি তারা উল্টাপাল্টা কিছু করে, যে তোমাদের জন্য এত কিছু করতেছি, এত কষ্ট করতেছি, আর তোমরা এমন করলে আমার সাথে, তাই না? তোমরা এমন করলে আমার সাথে, তোমরা আমার সাথে এমন কিভাবে করো? এটা আমরা তখন আর বলবো না, কারণ আমরা তো কিছু ফ্যামিলির জন্য করতেছি না, আমরা সব করতেছি শুধু আল্লাহর জন্য। এবং পুরো জিনিসটায় আমাদের ফ্যামিলির থেকে এক্সপেকটেশন যখন কমে যাবে, ফ্যামিলির কাছ থেকে আমরা যদি প্রত্যাশিত জিনিস না পাই, ব্যবহার না পাই, তাহলে আমরা অত কষ্ট পাবো না, আমাদের স্ট্রেসের লেভেল অনেক কমে আসবে এবং আমরা ডিফারেন্ট একটা জিনিস করতে পারবো, ডিফারেন্ট একটা জিনিস বলতে পারবো। দুটো দোয়া আমার কাছে প্রচণ্ড পাওয়ারফুল মনে হয়েছে। এবং আমাদের মতো সময় আমরা যখন প্রবাস জীবনে যাচ্ছি বা বাইরে কোথায় গেছি, তখন আমাদের নবীরা আসলে কি বলেছেন দেখেন। মুসা আলাইহিস সালাম যখন ওই যে ফেরাউন একদম ফলো করলো তাকে, একদম নীল নদের পাড়ে চলে আসলো এবং ওনাদের আর যাওয়ার কোনো জায়গা নেই, সবাই হতাশ যে এবার আমরা শেষ। কোরআনে স্পষ্টভাবে আছে। তখন